اللهم امين اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار وقنا عذاب الصخرة الموت وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الفصرات وقنا عذاب اليوم القيامة مغض আল্লাহ একটু রহমতের নজর করে তাকে দেখো গো আল্লাহ তুমি কি আসমানে না জমিনের আল্লাহ জান্নাতের বাগানের শেষ দিনের মুনা যাতে আল্লাহ আমার সঙ্গে আমার কতগুলা দাড়ি পাকা মুরব্বী বাবার হাত বাড়াইছে আমার কতগুলা যুবক নজান ভাইয়ের হাত বাড়াইছে পর্দানো সিনেমা মনের হাত বাড়াইছে আল্লাহ যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুশিল আমরার জীবনের গুণা তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও এরে আমার এই এলাকার বাবা বাবার কিরে ভাই আর কতকাল দুনিয়ার রং তামাশা আড্ডা বাজির মধ্যে সময় কাটাইবা মুনাজাত হইতে ফেরে ভাই আমার আল্লাহর দরবারে আমি নামিন করে দুই কানা হাত বাড়িয়া দেও না রে ভাই আমরার বিশ্বাস আছে রে ভাই আমার আল্লাহ একটা হাত খালি ফিরে দিবে না বাইরা রে

জান্নাতের বাগানে আমরা বান্দারা বসছি গো আল্লাহ কয়েক মর্তবা তোমার কোরআন তোমার বন্ধুর হাদিস থেকে আলোচনা শোনার জন্য যে ফাগলেরা যে আশেকেরা যে বান্দারা যে নবীর উম্মতেরা আজকের মাহফিলে বসছে আল্লাহ তাদের সবাই রে তুমি কবুল আর মঞ্জুর করে নাও এরে আমার এই দীর্ঘ সাইর এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে চাহিনী মা আমি তোমাদের মতো একটা মায়ের সন্তান মা তাড়াতাড়ি আমার আল্লাহর দরবারে দুইটা হাত গো মা আমার বিশ্বাস আছে গো আমার আল্লাহ একটা হাত ও কালি ফিরে দিবে না মারা গো তো হেলা কর নাইউলি না গো মা একদিন assiলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা আর একদিন সোলায় যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা মারা গো আমার আল্লাহর দরবারে আমি নামিন কইরা যদি দুই কানা হাত বাড়াইয়া দাও মা আমরার বিশ্বাস গো মা আমার আল্লাহ মনের আশা পূরণ করা ছাড়া খালি ফিরে আদিবে না ডাকলে কি জুরাই রে মনজপলে কি পান ঠান্ডা হয় না দেখিলে দুই নয়নে নয়নে আল্লাহ করব আল্লা গোয় তোমার মনে তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছিল কথাই আল্লাহ আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ আজরাইল পাঠাইয়া গো আল্লাহ করো আল্লাহ দেখালো তোমার মন তুমি তোমার বন্ধু নবীর সঙ্গে কইছো কথায় আল্লাহ তোর বাগারে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা ও আল্লাহ মৃত্যুর বিছানায় আল্লাহ গল্লা আল্লাহ দেখালয় তোমার তোমার বন্ধু ইউনুস নবীর সঙ্গে কইস কথা আল্লাহ মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা ও আল্লাহ সাদা কাফনে ডু কাইয়া গো আল্লাহ করো আল্লাহ তোমার মনি। আল্লাহ তোমার বন্ধু ইব্রাহিম নবীর সঙ্গে কৈস কথায় আল্লাহ আল্লাহ নমরুদের আগুনে আমরার সঙ্গে নি কইবা কথা অন্ধকার কবরে গো আল্লাহ করব আল্লাহ মনে অবশেষে আমার নবীর লোকে কৈশ কথায় আল্লাহ মেরাজেতে নিয়া আমরা সঙ্গে নেই কই বা কথাবো আল্লাহ আমার নবীরের সামনে তে রাখি আগো আল্লাহ খর আল্লাহ দেখালয় তোমার মনে কত মানুষ মক্কায় কত মানুষ আপনার মনটা তো গো মক্কা মদিনা যাইতে আল্লাহ মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণ দিও কত মানুষ যায় প্রাণবরে মকায় আমি অত যেতে চাই সোনারে মদিনাই আমি অত যেতে চাই মক্কা মুদিনাই বলেন কত মানুষ যায় দেখিতে মুদিনাই আমি অত যেতে চাই সোনারে মুদিন আমি অত যেতে চাই মক্কা মুদিনাই আমার বাড়ি নবীর বাড়ি থাকলে সকালে সামলায় আসতাম আমি করি নবী গো করি আরতামে নবী নূরের ছবি দেখেব মদিনা আমার মদিনাকে যাওয়া হবে না নাকি যাওয়া হবে দয়াল রে আজকের মুনা যাতে কে জানি হাত বাড়াইছে হালয় সন্তানের জগতের মধ্যে আব্বা নাই যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতার গাম্পায় ফালাই পরের বাড়িতে বল্লার কাজ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে জানি না রে আল্লাহ কার জানিয়া মোহন আব্বা যান অন্ধকার কবরে আল্লাহ যাদের আব্বা কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানায় দাও দয়াল রে এমন ওই আছে যার দুনিয়ার জমিনের মধ্যে মা নাই হায়রে মা যে মারে মা কোয়া ডাকলে কলি যারা গুন ঠান্ডা হইয়া যায় যে মায়ের দিকে নাক নজরে তাকাইলে কবুল গজর সাওয়া হইয়া যায় আল্লাহ যাদের এমন মা কবরে বাড়িতে যাইব আশ্বাস করিয়া সবার মুখ দেখব কিন্তু জনম দুঃখী মার মুখটা দেখবে না আবার এমন রে মাও নাই নাই আল্লাহ জনমে আমায় আব্বা চলা গেছে আল্লাহ যারারে পালাইয়া তার রাই খাগ গেছে কান্ডিবার লাগিয়া এমন ভাবে কত সন্তান মা হারা বাবা হারা সন্তানদের মা বাবার কবর জান্নাতের বাগান বানে দাও আল্লাহ এ দীর্ঘ সারে গ্রামবাসী এবং প্রবাসীরা যে মা আয়োজন করলো এই মা যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী সবার মনের আশাগুলা তুমি পূরণ করো পর্দার অন্তরালের মধ্যে আমার কত মা বোনেরা দোয়া আমার মা বন্ধের দোয়া কবুল মঞ্জুর করো আসার সময় আমার একজন বাইজান কিছু হাদিয়া দিয়ে তার আব্বা জানের জন্য দোয়া চাইছে আল্লাহ তার আব্বা জান রে তুমি কবুল আরো মঞ্জুর করে নাও দয়াল রে ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েল জালেম বাহিনী জুলুমের শিকার আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে আজাদি দান করো এ সোনার বাংলাদেশের উপর তোমার কাজ রহমত বরকত দান করো বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তা বরকত তাদেরকে কবল মঞ্জুর করো দয়াল রে আল্লাহ আমার পর্দার অন্তরালে অনেক মা বোনেরা খাস করিয়া করিয়া দোয়া চাইছে বিশেষ করে মুক্তা বেগম আজকে দুপুর বেলা দোয়া চাইছে ফোন কইরা তোকে খাতুন উনি দোয়া চাইছে কোরআন খতম করছে ওনার মাও নাই বাবাও নাই ওনার মা বাবারে কবল মঞ্জুর করে নাও দয়াল রে আমার অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই আমার প্রত্যেক প্রবাসীদের কামাই রুদিতে বরকত দান করো হায়াতে বরকত দান করো প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ করো আজকের মাহফিলে যারা হাত বাড়াইছে যারা ব্যবসা করে চাকরি করে বরকত দান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়িয়ে দাও মানে সব মানে ইজ্জত দিন দিন নসিব করো আর আমরার মরণের আগে একবার নূরের নবীর নূরানি তারা মুবারক দেখাইয়া সকলের দিলে জবানে পড়াইয়া দিয়া মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ